Zainul Abedin 29 December 1914 থেকে 28 মে 1976 একজন বাংলাদেশি চিত্রশিল্পী ছিলেন। He had, তার ছিল, অ্যান এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, অসাধারণ প্রতিভা, অ্যান্ড ওয়াজ ইন্টারন্যাশনালি রেকগনাইজড, এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিলেন, ফর his paintings, তার চিত্রকর্মের জন্য। He had an extraordinary talent and was internationally recognized for his paintings. তার অসাধারণ প্রতিভা ছিল এবং তিনি তার চিত্রকর্মের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিলেন। He became well known, তিনি সুপরিচিত হন, ইন 1944, 1944 সালে, through his series of paintings, তার একাধিক চিত্রকর্মের মাধ্যমে, on the great manmade famine in Bengal during British colonial rule, British ঔপনিবেশিক শাসনামলে বাংলার ভয়াবহ মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষ নিয়ে। He became well known in 1944 through his series of paintings on the great man-made famine in Bengal during British colonial rule. 1944 সালে তিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে বাংলার ভয়াবহ মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষ নিয়ে তার একাধিক চিত্রকর্মের মাধ্যমে সুপরিচিত হন।
He played, তিনি পালন করেছিলেন, আ ভাইটাল রোল, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, in the art movement in Bangladesh, বাংলাদেশের শিল্প আন্দোলনে, অ্যান্ড ওয়াজ, এবং ছিলেন, the founding principal, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, of the Government Institute of Arts, সরকারি শিল্পকলা ইনস্টিটিউটের, now Faculty of Fine Arts, বর্তমানে চারুকলা অনুষদ, অ্যাট ইউনিভার্সিটি অফ ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়। He played a vital role in the art movement in Bangladesh and was the founding principal of the Government Institute of Arts, now Faculty of Fine Arts, at University of Dhaka. তিনি বাংলাদেশের শিল্প আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি শিল্পকলা ইনস্টিটিউটের, বর্তমানে চারুকলা অনুষদের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন। His paintings on Bengal famine, বাংলার দুর্ভিক্ষ বিষয়ক তার চিত্রকর্ম, আর কনসিডার্ড, বিবেচিত হয়, as his most characteristic works, তার সবচেয়ে বৈশিষ্ট্যপূর্ণ কাজ হিসাবে। His paintings on Bengal famine are considered as his most characteristic works. বাংলার দুর্ভিক্ষ বিষয়ক তাঁর চিত্রকর্ম তাঁর সবচেয়ে বৈশিষ্ট্যপূর্ণ কাজ হিসাবে বিবেচিত হয়।
His homeland, তার জন্মভূমি, honoured him with the title, তাকে সম্মানিত করেছিল উপাধি দিয়ে, শিল্পাচার্য, or the great teacher of arts, অথবা শিল্পকলার মহান শিক্ষক, for his artistic and visionary qualities, তার শিল্পগুণ এবং দূরদর্শী বৈশিষ্ট্যের জন্য।
His homeland honored him with the title Shilpacharya or the great teacher of arts for his artistic and visionary qualities. তার জন্মভূমি তাকে শিল্পগুণ এবং দূরদর্শী বৈশিষ্ট্যের জন্য শিল্পাচার্য বা শিল্পকলার মহান শিক্ষক উপাধি দিয়ে সম্মানিত করেছিল। হি ওয়াজ, তিনি ছিলেন, পায়োনিয়ার, পথিকৃৎ, of the modern art movement, আধুনিক শিল্প আন্দোলনের, অ্যান্ড ওয়াজ রাইটলি কনসিডার্ড, এবং যথাযথভাবে বিবেচিত হন, অ্যাজ the founding father, প্রতিষ্ঠাতা পিতা হিসাবে, অফ বাংলাদেশি মডার্ন আর্টস, বাংলাদেশের আধুনিক শিল্পকলার। He was pioneer of the modern art movement and was rightly considered as the founding father of Bangladeshi modern arts. তিনি আধুনিক শিল্প আন্দোলনের পথিকৃৎ ছিলেন এবং যথাযথভাবে বাংলাদেশের আধুনিক শিল্পকলার প্রতিষ্ঠাতা পিতা হিসাবে বিবেচিত হন।
Abedin was born, জন্মগ্রহণ করেছিলেন, ইন কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে, অন 29 December 1914, 29 December 1914 সালে। Abedin was born in Kishoreganj on 29 December 1914. Abedin 29 December 1914 সালে কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। হি, তিনি, স্পেন্ট, কাটিয়েছেন, মোস্ট অফ his childhood, তার শৈশবের বেশিরভাগ সময়, নিয়ার the scenic banks, মনোরম তীরের কাছে, অব the Brahmaputra river, Brahmaputra নদীর। He spent most of his childhood near the scenic banks of the Brahmaputra River. তিনি তার শৈশবের বেশিরভাগ সময় ব্রহ্মপুত্র নদীর মনোরম তীরের কাছে কাটিয়েছেন। The river, নদীটি, অ্যান্ড the open nature, এবং খোলা প্রকৃতি, ইন্সপায়ার্ড হিম, তাকে অনুপ্রাণিত করেছে, ফ্রম his early life, তার শৈশব থেকেই। The river and the open nature inspired him from his early life. নদীটি এবং খোলা প্রকৃতি তাকে শৈশব থেকেই অনুপ্রাণিত করেছে।
The Brahmaputra, Brahmaputra, later appeared, পরে দেখা দিয়েছে, in many of his paintings, তার অনেক চিত্রকর্মে, অ্যান্ড রিমেন্ড, এবং থেকেছে, a great source of inspiration, একটি মহান প্রেরণার উৎস, থ্রু আউট his career, তার পুরো কর্মজীবনে। The Brahmaputra later appeared in many of his paintings and remained a great source of inspiration throughout his career. Brahmaputra পরে তার অনেক চিত্রকর্মে দেখা দিয়েছে এবং তার পুরো কর্মজীবনে একটি মহান প্রেরণার উৎস হয়ে থেকেছে। As his tribute to the river Brahmaputra, he drew a series of watercolor paintings in this regard. তার শ্রদ্ধাস্বরূপ ব্রহ্মপুত্র নদীর প্রতি তিনি এঁকেছিলেন একাধিক জলরঙের চিত্রমালা এ প্রসঙ্গে।
As his tribute to the river Brahmaputra, he drew a series of watercolor paintings in this regard. Brahmaputra নদীর প্রতি শ্রদ্ধাস্বরূপ তিনি এ প্রসঙ্গে একাধিক জলরঙের চিত্রমালা এঁকেছিলেন।
In 1943, মানে 1943 সালে, he painted, তিনি এঁকেছিলেন, আ সিরিজ অফ স্কেচেস, একাধিক sketch, on the man made famine, মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষ সম্পর্কে, which had spread throughout Bengal, যা বাংলায় ছড়িয়ে পড়েছিল। 1943 he painted a series of sketches on the man-made famine which had spread throughout Bengal. 1943 সালে তিনি বাংলায় ছড়িয়ে পড়া মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষ সম্পর্কে একাধিক স্কেচ এঁকেছিলেন। The famine, দুর্ভিক্ষটি, কিল্ড, মেরেছিল, থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষকে। The famine killed thousands of people. দুর্ভিক্ষটি হাজার হাজার মানুষকে মেরেছিল। The devastating famine, বিধ্বংসী দুর্ভিক্ষ, টাচড, স্পর্শ করেছিল, his heart, তার হৃদয়কে। The devastating famine touched his heart. বিধ্বংসী দুর্ভিক্ষ তার হৃদয়কে স্পর্শ করেছিল।
He used, তিনি ব্যবহার করেছিলেন, চীনা স্যাহি ও ব্রাশ এবং এঁকেছিলেন, sketches of the devastations of the famine, দুর্ভিক্ষের বিধ্বংসের sketch, on cheap packing paper, সস্তা প্যাকিং কাগজে। He used Chinese ink and brush and drew sketches of the devastations of the famine on cheap packing paper. তিনি চীনা স্যাহি ও ব্রাশ ব্যবহার করে সস্তা প্যাকিং কাগজে দুর্ভিক্ষের বিধ্বংসের স্কেচ এঁকেছিলেন। The series of those sketches, সেই স্কেচগুলোর ধারাবাহিকতা, আর নোন অ্যাজ, পরিচিত, ফ্যামিন স্কেচেস, দুর্ভিক্ষ স্কেচ নামে। The series of those sketches are known as famine sketches. সেই স্কেচগুলোর ধারাবাহিকতা দুর্ভিক্ষ স্কেচ নামে পরিচিত। থ্রু those sketches, সেই স্কেচের মাধ্যমে, হি ড্রিউ, তিনি অঙ্কন করেছিলেন, the helplessness and deprivation of the poor people, দরিদ্র মানুষের অসহায়ত্ব ও বঞ্চনা, their miseries and death without having food, তাদের দুঃখ দুর্দশা ও খাবার ছাড়া মৃত্যুর। Through those sketches he drew the helplessness and deprivation of the poor people, their miseries and death without having food.
সেই স্কেচের মাধ্যমে তিনি দরিদ্র মানুষের অসহায়ত্ব ও বঞ্চনা, তাদের দুঃখ দুর্দশা ও খাবার ছাড়া মৃত্যুর ছবি অঙ্কন করেছিলেন।
হি পেইন্টেড, তিনি এঁকেছিলেন, those starving people, সেই ক্ষুধার্ত মানুষগুলোকে, who were dying by the roadside, যারা রাস্তার পাশে মারা যাচ্ছিল। He painted those starving people who were dying by the roadside. তিনি রাস্তার পাশে মারা যাওয়া সেই ক্ষুধার্ত মানুষগুলোকে এঁকেছিলেন। These sketches, এই স্কেচগুলো, are his most remarkable works, তার সবচেয়ে অসাধারণ কাজ, which spread his name and fame, যা তার নাম এবং খ্যাতি ছড়িয়েছিল, অ্যারাউন্ড the world, সারা বিশ্বে, as a famous and humanitarian artist, একজন প্রসিদ্ধ ও মানবিক শিল্পী হিসাবে। These sketches are his most remarkable works which spread his name and fame around the world as a famous and humanitarian artist. এই স্কেচগুলো তার সবচেয়ে অসাধারণ কাজ, যা তাকে সারা বিশ্বে একজন প্রসিদ্ধ ও মানবিক শিল্পী হিসাবে খ্যাতি এনে দিয়েছিল।
Abedin not only documented the famine, Abedin শুধু দুর্ভিক্ষের দলিলীকরণ করেননি, বাট অলসো শোড, বরং দেখিয়েছেন, ইটস সিনিস্টার ফেস, তার দুষ্টু চেহারা, through skeletal figures of people, কঙ্কালাকৃতির মাধ্যমে, fated to die of starvation, যারা ক্ষুধার্ত হয়ে মারা যাওয়ার ভাগ্যবান। আবেদিন শুধু দুর্ভিক্ষের দলিলীকরণ করেননি, তিনি ক্ষুধার্ত হয়ে মারা যাওয়ার ভাগ্যবান মানুষের কঙ্কালাকৃতির মাধ্যমে তার দুষ্টু চেহারাও দেখিয়েছেন। হি ডেপিক্টেড, তিনি চিত্রিত করেছেন, the inhuman story, অমানবিক গল্প, উইথ ভেরি হিউম্যান ইমোশনস, খুব মানবিক অনুভূতির সঙ্গে। He depicted the inhuman story with very human emotions. তিনি অমানবিক গল্পটি খুব মানবিক অনুভূতির সঙ্গে চিত্রিত করেছেন। These drawings, এই অঙ্কনগুলো, বিকেম আইকনিক ইমেজেস, আইকনিক ছবি হয়ে ওঠে, অফ হিউম্যান সাফারিংস, মানুষের দুঃখ কষ্টের। These drawings became iconic images of human sufferings. এই অঙ্কনগুলো মানুষের দুঃখ কষ্টের আইকনিক ছবি হয়ে ওঠে।
These sketches helped him, এই স্কেচগুলো তাকে সাহায্য করেছিল, to find his way into, পথ খুঁজে পেতে, আ রিয়েলিস্টিক অ্যাপ্রোচ, বাস্তবধর্মী ধারায়, that focused on human sufferings, struggle and protest, যা মানুষের দুঃখ, সংগ্রাম এবং প্রতিবাদকে কেন্দ্র করে। These sketches helped him to find his way into a realistic approach that focused on human sufferings, struggle and protest. এই স্কেচগুলো তাকে মানুষের দুঃখ, সংগ্রাম এবং প্রতিবাদকে কেন্দ্র করে বাস্তবধর্মী ধারায় কাজ করার পথ দেখিয়েছিল।
Through a 65 feet scroll, 65 ফুটের এক স্ক্রোল মাধ্যমে, হি ডিপিক্টেড, তিনি চিত্রিত করেছেন, the mass movement of 1969, 1969 সালের গণ আন্দোলন। Through a 65 feet scroll, he depicted the mass movement of 1969. 65 ফুটের এক স্ক্রোল মাধ্যমে তিনি 1969 সালের গণ আন্দোলন চিত্রিত করেছেন।
With a 30 feet scroll painting called Monpura, 30 ফুটের স্ক্রোল চিত্রের মাধ্যমে, he showed, তিনি দেখিয়েছেন, the devastating cyclone of 1970, 1970 সালের বিধ্বংসী ঘূর্ণিঝড়, and the sufferings of the people, এবং মানুষের কষ্ট। With the 30 feet scroll painting called Monpura, he showed the devastating cyclone of 1970 and the sufferings of the people. Monpura নামক 30 ফুটের স্ক্রোল চিত্রের মাধ্যমে তিনি 1970 সালের বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং মানুষের কষ্ট দেখিয়েছেন। থ্রু the letter sketch, পরবর্তী স্কেচের মাধ্যমে, he remembered the people who died in that calamity. তিনি সেই দুর্যোগে মারা যাওয়া মানুষের কথা স্মরণ করেছেন। Through the later sketch, he remembered the people who died in that calamity. পরবর্তী স্কেচের মাধ্যমে তিনি সেই দুর্যোগে মারা যাওয়া মানুষের কথা স্মরণ করেছেন।
ইন 1975, 1975 সালে, Zainul Abedin, Zainul Abedin, set up a folk museum, একটি লোকজ জাদুঘর, অ্যাট সোনারগাঁও, সোনারগাঁওয়ে, অ্যান্ড আ গ্যালারি, এবং একটি গ্যালারি, ইন ময়মনসিংহ, ময়মনসিংহে, নেমড শিল্পাচার্য জাইনুল আবেদিন মিউজিয়াম, যার নাম ছিল শিল্পাচার্য জাইনুল আবেদিন জাদুঘর, ইন ময়মনসিংহ। 1975 সালে জয়নুল আবেদিন সোনারগাঁয়ে একটি লোকজ জাদুঘর এবং ময়মনসিংহে শিল্পাচার্য জাইনুল আবেদিন জাদুঘর নামে একটি গ্যালারি প্রতিষ্ঠা করেছিলেন। He became actively involved, তিনি সক্রিয়ভাবে যুক্ত হলেন, ইন আ মুভমেন্ট, একটি আন্দোলনে, to preserve the heritage of Bengal, বাংলার ঐতিহ্য রক্ষার জন্য, অ্যান্ড রিইন্ট্রোডিউস বেঙ্গল আর্ট, এবং বাংলা শিল্পকলাকে পুনরায় পরিচিত করার জন্য, from the roots of Bengali culture, Bangla সংস্কৃতির শিকড় থেকে। He became actively involved in a movement to preserve the heritage of Bengal and reintroduce Bengal art from the roots of Bengali culture. তিনি বাংলার ঐতিহ্য রক্ষার এবং বাংলা শিল্পকলাকে বাংলা সংস্কৃতির শিকড় থেকে পুনরায় পরিচিত করার আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন।
He passed away, তিনি মৃত্যুবরণ করেন, on 28 May 1976, 28 May 1976, in Dhaka, ঢাকায়। He passed away on 28 May 1976 in Dhaka. তিনি 28 মে 1976 সালে ঢাকায় মৃত্যুবরণ করেন।